হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও একদম ফাটাফাটি আছি। আর দেখতেই পাচ্ছ একদম সেজে গুজে কিন্তু রেডি হয়ে গিয়েছি, কারণ আজকে আছে একটা ইনভিটেশন, আর ইনভিটেশনটা হচ্ছে পেখমের স্কুল ফ্রেন্ড রিভান, ওরই আজকে বার্থডে পার্টি। বার্থডেটা কিন্তু বেশ কিছুদিন আগে হয়ে গেছে, বাট পার্টিটা হয়নি। তো আমরা তো ছাড়ার পাত্রী নই, বা ওরা ফ্রেন্ডরাও ছাড়ার পাত্র না, তো পার্টি তো দিতেই হবে। তো সেই বার্থডে পার্টিতেই আজকে আমরা সবাই মিলে যাচ্ছি। আর আমি তো অলমোস্ট রেডি হয়ে গিয়েছি, পেখমের রেডি হওয়া বাকি আছে, পেখমকে রেডি করবো, তারপরে মা আর মেয়ে দুজন মিলে চলে যাবো বার্থডে পার্টিতে। আমাদের সঙ্গে কিন্তু ওখানে আরও অনেকেই যাচ্ছে। তো চলো বেরিয়ে পড়ি, যেতে যেতে কথা হচ্ছে, কারণ ঘড়িতে অলরেডি সাড়ে পাঁচটা বেজে গেছে, ওখানে অলরেডি সাড়ে ছটা সময় ঢুকতে হবে এটা বলে দেওয়া আছে। তো ঝটপট করে রেডি হতে হবে, চটপট করে বেরিয়ে পড়তে হবে। তো চলো যেতে যেতে কথা হচ্ছে, আগে পুরো রেডি হয়ে নি আমি আর পেখম দুজন মিলে, তারপরে আসছি তোমাদের সঙ্গে আবারও আড্ডা দিতে। আর তোমরাও কিন্তু আমার সঙ্গে যাচ্ছ বার্থডে পার্টিতে, দারুণ মজা হবে হোপসো। তো চলো দেখা যাক। তো আমরা রেডি হয়ে গিয়েছি, যে পেখমও রেডি হয়ে গিয়েছে, আমিও রেডি হয়ে গিয়েছি। তো চলো ঝটপট এবার বেরিয়ে পড়া যাক।
আর দেখতে দেখতে আমরা পৌঁছেও গেছি। আমাদের পর্ণা যেখানে দাঁড়াতে বলেছিল সেখানে আমরা পৌঁছে গেছি। তো পর্ণা এখানে আসবে, তারপরেই আমরা একসঙ্গে সোনালিদের বাড়ির দিকে যাব। এখান থেকে সোনালিদের বাড়ি একদমই কাছে। আর এটা হচ্ছে আমাদের বারাসাতের সোমতীর্থ জায়গাটার নাম। আমি একবার দুবার আগে এসেছি, বাট আমি রাস্তাটা সেভাবে চিনি না বলে আমি এখানে আমি আর পূজা পর্ণার জন্য এখানেই ওয়েট করছিলাম। আর ওয়েট করতে করতে ভাবলাম মন্দিরে গিয়ে একবার বাবার দর্শন করেই নিই। আর দিনটা ছিল সোমবার, তাই সুযোগটা আর হাতছাড়া করিনি। আমরা সবাই মিলেই মন্দিরে গিয়ে প্রণাম করে নিলাম আর বাবাকে মন ভরে দর্শনও করে নিলাম, কারণ পর্ণার তখনও আসতে বেশ কিছুটা সময় ছিল। তাই আমি আর পূজা ঠিক করলাম আর একবার গিয়ে মন্দিরটা ভালো করে দেখে আসি। আর তখন চলছিল সেখানে সন্ধ্যা দেওয়ার পালা। তো ঠাকুরমশাই ওখানে সব কিছু নিট অ্যান্ড ক্লিন করছিলেন এবং ওখানে সন্ধ্যা দিচ্ছিলেন। তো আমরা সেই সবগুলোই ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। এই যে আমাদের প্রণাম করা এবং দর্শন করা হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে গেলাম মন্দির থেকে। কিন্তু তখনও পর্ণা এসে পৌঁছায়নি, তাই আমরা বাইরে দাঁড়িয়ে পর্ণার জন্য অপেক্ষা করছিলাম।
একটু ধরো।
বাট ওই যে দেখতে দেখতে পর্ণা এসে হাজির হয়েছে। তারপরে পর্ণার কাছে বকা শুনতে শুনতে আমি আর পূজা আস্তে আস্তে সোনালিদের বাড়ির দিকে এগোবো বলেই ঠিক করলাম। আসলে ও একটু রেগে গিয়েছিল, ও আমাদের যেখানে দাঁড়াতে বলেছিল আমরা সেই জায়গাটা বুঝতে পারিনি।
আমরা টোটো থেকে নেমে এখন যাচ্ছি সোনালিদের বাড়িতে। আর এখানে পর্ণাও এসে গেছে, আমাদেরকে পর্ণা বকছে, আমাদের যেখানে দাঁড়াতে বলেছিল আমরা সেখানে দাঁড়াইনি বলে আমাদেরকে বকছে। আর এই যেখানে পূজা, আর সামনে ছানাপোনারা যাচ্ছে। আমাদের ও বলেছিল সোমতীর্থের গেটে দাঁড়াতে, বাট আমি আর পূজা কেউই চিনি না সেটা, তো আমরা মন্দিরের সামনে এসে দাঁড়িয়ে আছি, তাই ওকে অনেকটা হাঁটতে হয়েছে, তাই জন্য আমাদেরকেও বকছে। আর যাচ্ছে আগিয়ে আগিয়ে, আমরাও যাচ্ছি। এই যে সব কচি কাচাগুলো সামনে সামনে যাচ্ছে।
হ্যাঁ, আমরা সোমতীর্থ মানে
তোকে মন্দিরটা বলেছি, আমি উচ্চারণ করেছি মন্দির।
তুই বলছিস সোমতীর্থ, আমরা সোমতীর্থ
সোমতীর্থ আমরা জানি ওইটা।
এই যে ঝগড়া করছে একটা জিনিস নিয়ে ওরা, কি বলবো আর সত্যি। হ্যাঁ, সোমতীর্থর গেট আর সোমতীর্থর মন্দির, এই নিয়ে দুজনের মধ্যে ক্যাচাল চলছে। আমরা বুঝতে ভুল করেছি। আমি ভ্যানওয়ালা করে আসিনি, আমি টোটোওয়ালা করে এসেছি। এই যে এটা যে সোনালীদের বাড়ি, আমরা এখন ঢুকছি।
প্রত্যেকবার এরকম করে করতিস কেন রে সোনালি?
ও কাকিমা
গরমে তবুও এইদিক দিয়ে আসতে বলেছে।
হ্যাঁ,
এইদিক দিয়ে বয়েজ স্কুলে সোজা সুজি তাড়াতাড়ি চলে যাও।
এই যে এই যে এই যে এই যে
কাকিমা ভালো আছো? এ নাও, এটা ধরো, আমি একটু প্রণাম করে নিই আগে।
বাবা,
ভালো আছো? কাকুর শরীর ঠিক আছে?
কাকু তো কৃষ্ণনগরে, এই গরমে কাকুরও শরীরটা ভালো নেই।
আমাকে এরা ঢুকতে দিচ্ছে না, দরজা বন্ধ করে দিচ্ছে। আমরা ঢুকে গেছি।
হ্যাপি বার্থডে।
মিষ্টিটা কোথায়? ওই যে ওই যে মিষ্টি আর কোল্ড ড্রিঙ্কস,
মিষ্টি
কোল্ড ড্রিঙ্কসটা কাকিমার হাতে দিয়েছি।
আমি ভালো হয়েছে মিষ্টি এনেছিস কেন? আমি মিষ্টি আনি।
ভালো করেছি।
ওই দেখো, ওটা ওখানে রেখেছে।
ওই যে ওই যে দেখতে দেখতে আমরা সোনালীদের বাড়ি পৌঁছেও গেছি। আর এই যে একটা ফটো, এইটাই আমি রিভানকে বার্থডেতে গিফট করেছিলাম। আর এর সঙ্গে ওর জন্য একটা আর একটা ছোট্ট গিফট ছিল এর সাথে। আর এটা মেনলি ওকে আমি গিফট করেছিলাম। এতে মানে রিভানের ছোটোবেলার ছবিও রয়েছে ওর মা আর বাবার সাথে। আমার তরফ থেকে ছিল রিভানের জন্য এই ছোট্ট দুটো উপহার, আর তার সঙ্গে ছিল অনেক অনেক আশীর্বাদ, মন ভরা ভালোবাসা এবং অনেক অনেক হামি, যেন অনেক বড় হতে পারে, এটাই আমরা আশীর্বাদ করি, ও যেন সুস্থ থাকে, ভালো থাকে সাথে। আমরা পৌঁছে গেছি, আমরা পৌঁছে গেছি।
এটা খেয়ে দেখ ভালো শাশুড়ি
না না, thank you. আমরা পৌঁছে গেছি। এই যে এই যে রিভানের ফিশ।
আমরা কি আগে এই বাড়িটাতেই এসেছিলাম?
হ্যাঁ, দুবার আসা।
দেখ মা, আজকে আমডাঙ্গার মা আমাকে বলেছে যে দাঁড়া তোর ব্যবস্থা করছি, কেন তুই যেতে পারবি না, ওরা যাবে তারপর তোর নামে দোষ পড়বে, তাই জন্য আজকে আমার অনলাইন ক্লাস করে দিয়েছে যাতে আমরা না যেতে পারি।
আমরা কবে যাব? আমরা কবে যাব?
দেখ ডিসাইড কর তারা
ওই বুধ বুধবার।
দেখতে দেখতে আমাদের সন্ধ্যা স্ন্যাক্স এসে হাজির। সব কিছুই কাকিমা বাড়িতে অ্যারেঞ্জ করেছিল। ছিল ফিশ ফ্রাই, তার সঙ্গে ছিল চিকেন রোল, আর সবকটাই ছিল দারুণ টেস্টি আর গরম গরম। এর সঙ্গে আমরা সোনালির কাছ থেকে একটু কাসন্দি আর সসও চেয়ে নিয়েছিলাম। সত্যি কথা বলতে প্রত্যেকটা ছিল দারুণ টেস্টি। আর রাত্রির বেলা তো কাকিমা বলল দারুণ দারুণ নাকি মেনু রয়েছে, তো আমরা এইটা খেয়ে বেশি পেট ভরাবো না, রাত্রিরের মেনুর জন্য ওয়েট করব।
করে দিয়েছে ফিশ ফিঙ্গার, চিকেন চপ। কাকিমা মনে হয় সবই বাড়িতে বানিয়েছে। এখন মধ্যে চিকেন চপটা খেয়েছি, হেভি খেতে। আর এখানে পেখম আমার কাছে বকা খেয়েছে তাই কাঁদছে, এই যে কাঁদছে। সব মেকআপ নষ্ট হয়ে যাচ্ছে।
এরপরে আস্তে আস্তে পেখমের মুডটা ঠিক হয়ে গেল। আর দেখতেই পাচ্ছ ও বন্ধুদের সঙ্গে কিন্তু একদম মিশে গিয়েছে। তো একটু বকা খেয়েছিল বলে মুডটা একটু বিগড়ে গেছিলো, কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে গিয়েছিল। তারপর এসে গেছিলো স্যালাড আর কাসুন্দি, আর আমাদের আড্ডাটাও একদম জমে গিয়েছিলো টেস্টি টেস্টি ফুডগুলোর সঙ্গে। ওদের সঙ্গে আমরাও কিন্তু দারুণ আনন্দ করছিলাম, দারুণ মজা করছিলাম। আর এখানে পেখম একটুখানি ডাউন রয়েছে এখনও, কারণ আমার কাছে একটু বেশি বকা খেয়েছিল তো দুষ্টুমিটা একটু বেশি করছিল তাই জন্য, কিন্তু আস্তে আস্তে সব কিছুই ঠিক হয়ে গিয়েছিল। আর এখানে এবার আমরা আমাদের গল্প, মানে সুখের দুঃখের আনন্দের গল্প শুরু করেছিলাম, তো সেই গল্প গুজব হচ্ছিল। আর এখানে রিভান তার ফ্রেন্ডদেরকে একটা নতুন গেম ইন্ট্রোডিউস করিয়ে দিচ্ছিল, আর আমরা সেই জিনিসটাই ভালো করে লক্ষ্য করছিলাম যে ওরা কিভাবে গেমগুলোকে শিখছে রিভানের কাছ থেকে। গেমের নাম কি?
Uno
উনো। সেটা কি game?
Uno sports club.
Sports club. আচ্ছা,
এটাকে বলে তাসও বলে।
এইগুলো এটা হচ্ছে আর্ট আর এটা হচ্ছে আর্টিস্ট। এই হচ্ছে আর্টিস্ট আর এটা হচ্ছে বিখ্যাত আর্ট। ব্যাস, আমি একটা খাবো, আমি চা শুধু খাই না।
আর এটা হচ্ছে মেকার, না এ হচ্ছে অর্গানাইজার।
উনি মেকার।
না, এই তো আর্টিস্ট আর অর্গানাইজার।
মা একটা বিস্কুট দাও তো আমাকে।
এরা হচ্ছে এমনি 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 এমনি। স্ন্যাক্স তো খাওয়া ছিল, স্ন্যাক্সটাও ফাটাফাটি ছিল, চায়ের অভাবটা ছিল, চাটাও এসে গেছে। এবার কাকিমা গরম গরম চা দিয়ে গেছে, সেই চাটা আমরা এখন খাবো।
না না, সবাই ডান্স করতে আসো না, তুমি করো না এমনি।
আমরা একটু হাততালি দিই।
ও এইটাই, হ্যাঁ। ও এইটাই রিলসে দেখেছি আমি এই মেয়েটাকে, জ্যাকলিন।
আমাদের ডিনার টাইম হয়ে গেছে, এখন সাড়ে নটা বেজে গেছে, তো ডিনার করে বাড়ি যেতে হবে।
যেহেতু লেট হয়ে গিয়েছিল, আমরা সোনালিকে বললাম কাউকে আর আলাদা করে সার্ভ করতে হবে না, ঝটপট তুই একটা প্লেটেই দিয়ে দে, আমরা বাচ্চাদের সঙ্গে একসঙ্গেই খেয়ে নেবো। কাকিমা বানিয়েছিল গরম গরম ফ্রাইড রাইস আর তার সঙ্গে একটা ইউনিক চিকেন, যেটার রেসিপি হচ্ছে সোনালির। সোনালি এই চিকেনটার আবিষ্কর্তা যাকে বলে। তো আমি পরে সোনালির কাছ থেকে রেসিপিও শুনেছিলাম, মানে জাস্ট চিকেনটা দুর্দান্ত খেতে হয়েছিল, একদম অন্য স্টাইলের, অন্য রকম, গরমের মধ্যে একদম লাইট, একদমই মশলা ছাড়া হালকা পাতলা একটা চিকেনের মেন মানে ও আইটেম বানিয়েছিল, যেটা ফ্রাইড রাইসকে দারুণভাবে কমপ্লিমেন্ট করছিল। আর পেট পুড়ে এবং মন ভরে খাওয়া তো কমপ্লিট, তারপরে যেটা দরকার মানে কোল্ড ড্রিঙ্কস, যেটা ছাড়া খাবারটা হজম হওয়াটা একটু ইম্পসিবল বলা যায়, তো সেটাই চলে এসেছে গরমের দিনে, যেটা ছাড়া হয় না। তো আমরা এদিকে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলাম, তো ওইদিকে পর্ণার গাড়ি এসে গেছিল, তাই পর্ণা আর প্রাচী তো বেরিয়ে গেল, আমরাও এক্ষুনি বেরোবো, কারণ আমাদেরও টোটো বললো প্রায় এসে গিয়েছে। তো আমরা জাস্ট ওয়েট করছি এখন টোটোর জন্যই।
চলো আমাদের শেষ, এবার বেরোবো, দশটা বাজে অলরেডি। হ্যাঁ তো আমরা রেডি, এবার আমরা বেরোবো, কারণ দশটা বেজে গেছে, বাড়ি ফিরতে হবে এবার। তো আমরা বেরিয়ে পড়েছি, আমাদের টোটোও এসে গেছে, যাবো। কাকিমা গরমে প্রচুর রান্না করেছে, আর রান্নাগুলো ফাটাফাটি হয়েছে, দারুণ হয়েছে। এবার তাড়াতাড়ি তাড়াতাড়ি কেটে গেল সন্ধ্যাটা, এত সুন্দর একটা সন্ধ্যা তাড়াতাড়ি তাড়াতাড়ি করে কেটে গেল। এবার বাড়ি যাওয়ার পালা, চলো এবার টোটো এসে গেছে, আমরা যাব। হ্যাঁ নিচ্ছি।
চলো এবার। বলছে হাম হোঙ্গে কামিয়াব।
কোনো কিছু হলো না জীবনে।
কবে যে স্কুলটা খুলবে?
জানো।
Thank you, ভালো থাকো, ঠিক আছে?
tata,
চলো Sonali, tata tata tata, good night, good night, good night.
চলো tata Sonali.
এই দিকে আলো, দারুণ কাটলো আমাদের সন্ধ্যা।
চল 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 চল, পাগলির মতো লাগছে, পাগলি রাশিয়ার মতো।
টাটা,
কটা দিস না যেন।
চলো
কেন?
আমরা এখন বাড়িতে যাচ্ছি বাবা, তাই তো? ঐশানীদেরকে নামিয়ে দিয়েছি, ঐশানীরা এখানে নেমে গেছে, মানে পূজারা এখানে নেমে গেছে, আর আমরা সোজা চলে যাচ্ছি বাড়ির দিকে।
মন খারাপ হচ্ছে।
ওই তো আদিত্যের আবার পেখমের আবার মেন মন খারাপ হচ্ছে, এতক্ষণ বন্ধুদের সঙ্গে খেলাধুলা চলছিল, তাই এখন আমার মন খারাপ হচ্ছে। তো বাড়ির দিকে চলে যাচ্ছি, এক্ষুনি এক্ষুনি বাড়িতে ঢুকে যাবো আমরা। তো আমরা বাড়িতে চলে এসেছি। এখন ঘড়ি রাস্তায় খুব জ্যাম ছিল বলে দেরি হয়ে গেছে, আর এসে পেখম চেঞ্জ করে নিয়েছে, বাট আমার এখনও চেঞ্জ করা হয়নি। তো সন্ধ্যাবেলাটা তো দারুণ কাটলো, সত্যি কথা বলতে অনেক দিন পর অনেক মজা করলাম, আমরা তো এনজয় করেছি, বাচ্চাগুলোও সাথে এনজয় করেছে, আর তার সাথে ছিল কাকিমার হাতে দারুণ ফাটাফাটি টেস্টি ফুড, যেটা আরও আড্ডাটাকে জমিয়ে দিয়েছে। তো দারুণ কাটলো একটা সন্ধ্যা সব বন্ধুদের সাথে, শুধু সন্ধ্যা বলবো না, সন্ধ্যা থেকে রাত পর্যন্ত দারুণ দারুণ কাটালাম। আর তো এইভাবেই আজকে দিনটা কেটে গেল। তো তো আশা করি তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিও। আর দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওতে নতুন কোনো জায়গায়। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর হাসতে থেকো। তো চলো, গুড নাইট।